অসাধারণ মজার রেসিপি, দেখতেও কিন্তু সুন্দর। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল রেসিপি নবাবী সেমাই। আমার নবাবী সেমাই তৈরি করতে লাগছে লাচ্চা, পাউডার মিল্ক আর কাস্টার্ড পাউডার। এখানে আমি ড্রাই ফ্রুটস নিয়েছি কিছু। এখন আমি দিয়ে দিচ্ছি প্যানে ঘি। ঘি আমি প্রথমে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। বাদাম, এখানে তিন চার প্রকারের বাদাম আছে আর কিশমিশ, এগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে তুলে নিচ্ছি। এই বাদামগুলো ভেজে দিলে ঘির একটা সুন্দর ফ্লেভার আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। ভেজে নিতে হয়, আপনারাও অবশ্যই ট্রাই করবেন এভাবে ভেজে নিতে। আবারও ওই ঘিয়ের মধ্যেই আমি আর একটু ঘি অ্যাড করে দিলাম। এখন আমি এইখানে লাচ্চা সেমাই ব্যবহার করছি। লাচ্চা সেমাইটা কিন্তু আগেরই ঘিয়ে ভাজা, বাদাম মেশানোই। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের যে কোনো লাচ্চা সেমাই নিলেই হবে। আর দিয়ে দিলাম চিনি আর কিছু পাউডার মিল্ক দিয়ে ভালো করে মিশিয়ে আর একটু পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি এর টেস্টের জন্য। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। এমনভাবে ভাজতে হবে যেন চিনি আর পাউডার মিল্কটা ভালোভাবে লাচ্চার সাথে মিশে যায় আর গলে যায়। আমার কিন্তু ভাজা শেষ, একদম সুন্দর মিশে গিয়েছে। আর এবার আমি এইখানে আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম দুধ, সেইখানে অ্যাড করে দিয়েছি কাস্টার্ড পাউডার। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়াতে ঘন হবে আর কাস্টার্ড পাউডারটা দিলে কিন্তু ক্রিম হবে। আমি এখানে চুলার আঁচ এখনও কিন্তু চুলা অন করি নাই, দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আবার চুলা অন করে এবার অনবরত নাড়তে হবে। যে পর্যন্ত ক্রিমের ভাব না হয়েছে এ পর্যন্ত না নাড়লে কিন্তু লেগে যাবে আর দলা দলা হয়ে যাবে। আমার দেখুন ক্রিম হয়ে আসছে, আমার ক্রিমটা হয়ে গিয়েছে একদম পারফেক্ট। আমি এবার চুলাটা অফ করে দিয়েছি। এবার আমি একটা ট্রেতে সেমাইগুলো সেট করছি। প্রথমে এই সেমাইগুলো এভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে যেন কোনো বাবলস না থাকে, ফাঁকা না হয়। একটু চেপে চেপে দিলেই কিন্তু ভালো হয়। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। দিয়ে উপরে কিন্তু আবারও লেয়ার হবে। এবার আমি সেই ক্রিমটা ঢেলে দিচ্ছি। ক্রিমটা দেওয়াতে উপরে আবারও লেয়ার পড়লে মাঝখানে ক্রিমটা হলে কিন্তু এভাবেই নবাবী সেমাই তৈরি হয় খুব সহজেই। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে subscribe করবেন এবং পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার সাথে থাকবেন, যাতে পরবর্তীতে এমন মজার মজার খাবারের নোটিফিকেশন প্রথমে আপনাদের মোবাইলে আসে। আমার সেট করা হয়ে গিয়েছে। এবার আমি ড্রাই ফ্রুটস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, খেজুর, বাদাম, কিশমিশ আর কিছু চেরি দিয়ে। দেখুন কি সুন্দর ডেকোরেশন হয়ে গেছে। আমি এখন ফ্রিজে রেখে দিয়ে তিন চার ঘন্টা পর একদম ঠান্ডা হয়ে জমে গিয়েছে একদম। আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি।
খুবই সুন্দর হয়েছে, সুস্বাদু। আপনারাও কিন্তু এভাবে খুব সহজেই নতুন রাঁধুনি বা ব্যাচেলর যারা, তারা কিন্তু এভাবে করে খেতে পারেন। দারুণ স্বাদের নবাবি সেমাই আমি খেয়ে দেখাচ্ছি, খুবই টেস্টি হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার। যে খাবে সে কিন্তু অবশ্যই প্রশংসা করবে, আর এত সহজে কম উপকরণে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।